অস্ট্রেলিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনা নিহত তিনজন অস্ট্রেলিয়ার আকাশে ঘটে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনা নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যে একটি হালকা বিমান উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়েছে ভয়াবহ এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত তিনজন তো চলুন জানি আসলে কি ঘটেছিল সেই সকালে শনিবার স্থানীয় সময় সকাল দশটার দিকে অস্ট্রেলিয়ার সিডনি থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দক্ষিণে অবস্থিত শেল হারবার বিমানবন্দরে ঘটে যায় এই দুর্ঘটনা একটি হালকা বিমান উড্ডয়নের অল্প কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে নিয়ন্ত্রণ হারায় এবং মাটিতে আছুড়ে পড়ে ভূমিতে আঘাত করার সঙ্গে সঙ্গে বিমানটিতে আগুন ধলে যায় মুহূর্তের মধ্যেই পুরো বিমানটি আগুনে পুড়ে যায় ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার অ্যান্ড রেস্কিউ নিউ সাউথওয়েলস টিম তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও এরই মধ্যে তিনজন যাত্রীর মৃত্যু ঘটে যায় পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে দুর্ভাগ্যজনকভাবে তিনজনই ঘটনাস্থলেই মারা গেছেন এ ঘটনায় স্থানীয় বাসিন্দানাও আতঙ্কিত হয়ে পড়েন অনেকে জানান আকাশে গর্জন শোনার পর তারা বাইরে বেরিয়ে দেখেন বিশাল আগুন আর কালো ধোঁয়া অস্ট্রেলিয়ান পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এই দুর্ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং ঘটনাস্থলে ক্রাইম সিন বা ক্রাইম সিন ঘোষণা করা হয়েছে বিমান বিধ্বস্তের কারণ জানতে কাজ শুরু করেছে অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরো বা এটিএসবি তারা বলছে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ইঞ্জিনে কোনো ত্রুটি বা সময় ভারসাম্য হারানোর কারণেই দুর্ঘটনা ঘটেছে তবে সঠিক কারণ জানার জন্য বিস্তারিত তদন্ত চলছে একজন প্রত্যক্ষদর্শী বলেন বিমানটা উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই অদ্ভুতভাবে নিচে নামতে শুরু করে তারপর একটা জোরে শব্দ আর বিশাল আগুনের গোলা দেখি আরও এক প্রত্যক্ষদর্শী বলেন আমরা শুধু আগুনের লেলিহান শিখা আর কালো ধোঁয়া দেখেছি সবকিছু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যায় ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এবং অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন এই ঘটনাটি ব্যাপকভাবে প্রচার করেছে এবিসির প্রকাশিত আকাশ থেকে তোলা ছবিতে দেখা যায় রানওয়ের পাশে পড়ে থাকা বিমানের ধ্বংসাবশেষ পুরে ছাই হয়ে গেছে স্থানীয় প্রশাসন জানিয়েছে নিহতদের পরিচয় এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি তবে তাদের পরিবারকে ইতিমধ্যে খবর জানানো হয়েছে এবং মানসিক সহায়তা দেওয়া হচ্ছে অস্ট্রেলিয়ায় এর আগেও হালকা বিমানের একাধিক দুর্ঘটনা ঘটেছে তবে এবারকার ঘটনাটি দেশের বিমান নিরাপত্তা ব্যবস্থার উপর নতুন করে প্রশ্ন তুলেছে সরকারি সংস্থাগুলো এখন তদন্তে ব্যস্ত কেন এই দুর্ঘটনা ঘটল কারও অবহেলা ছিল কিনা তা বের করতেই এখন সবার নজর শেল হারবারে দিস ওয়াজ আ ফুল রিপোর্ট অন ট্রাজিক প্লেন ক্র্যাশ ইন অ্যান অস্ট্রেমিয়াম নিউ সাউথ ওয়েলস ইফ ইউ ওয়ান্ট সাচ ইন্টারন্যাশনাল নিউজ অন রেগুলার বেসিস প্লিজ সাবস্ক্রাইব টু আয়ার চ্যানেল থ্যাংকস ফর ওয়াচিং